লড়াই রাখছে, লড়া লড়া আমি আমি লড়তাছি, ওই লড়াই রাখছে।
কে রাখছে? হ্যাঁ,
রিক্সতারে ঘুম খেলে বাঁচাইলো, ঘুমটার জায়গায় আটকাইলো। এই রিক্সতারে ঘুম দেওয়া কোনো লইলো না, আগে চেষ্টা এক ঘুম লইছে, ওই যে লড়বার দেয় না,
যে আপনারা ঘুমলো হয় শুনেন, যে আপনারা ঘুমলো হয় হ্যাঁ ঘুম আবার জাগাইবই,
না তো জাগায়ও না, ফালায় দেয় বা আটকায় দেয়
জাগায়ও না এইটা তাহলে হ্যাঁ শেষ, কিন্তু সবসময় জাগায়। এই যে আমি তো ঘুমাইতেছি, আমি তো জাগতাছি, জাগতাছি না, এই তো আমার জাগাইতেছে
না। জাগলে জাগার ভাই, আমি জাগতেছি জাগার পাবো না, আমি জাগতেছি জাগার
না। তাহলে আপনিও জাগবেন, আমি যদি জাগতে পারি আপনি পারতেন নাকি?
তো একটা কিরম তখন ঘুম জিনিসটা না জাগায় না, আবার জাগায় এটা না আগে আগে কোনোটা শরীরটা খারাপ লাগে, গায়ে শরীরটা হওয়া সুস্থ লাগতেছে না, খারাপ লাগতেছে, একটু শুইছে শুয়ে দিচ্ছে, শোয়াতে যে দূরের খেলে যে জুগালে হিসেবে হোক ঘুমটা রাত খাইলো না, ঘুমটা হয়েছে জাগাইলো। পেছো বড় করে টিয়া দিয়েছিলাম, টিয়ারি হোক আজকে নিচে নিচে করে 6-7 করে 13,000 টিয়া নিল, 13টা আবার যে ঘুমটা হয়েছে জাগা, ঘুমটা আবার জাগালো কে হ্যাঁ না চাল আর তুলতে নিছে, চালই কিন্তু চাল ঘরের তুলতো
তাহলে একটা রুম যদি থাকতো, শোনেন, আপনার যদি একটা রুম থাকতো, এই শুনেন, আপনার একটা রুম থাকলে কি টিয়ারি নিতে পারতো? আপনার একটা রুম থাকলে নিতে পারতো? ঘরে তুলতে নিচে গা, এর তো কাজ করে ভালো একটা রুম নিবেন, খাইবেন, মাসে 10-12 হাজার টাকা ইনকাম হইব।
চাল ওই যে আমার ওরম দেওয়া যাইতেছে, আমার শেষ করে টিয়া নেই গা, আমার আর বিপদ হইতেছে।
এই যে দেখেন, এই যে বাইক কাজ করে খাইতেছে না,
লোকের লোক লড়তেছে, লোক লড়াই সব লোকে লড়বার সাহস কি দিব, কোনো সময় লড়বার সাহস তো দিত না।
আমার কয় টাকা আছে লগে? কয় টাকা আছে লগে? কইছি কয় টাকা আছে লগে?
হ্যাঁ এটা আমার খরচ ওই এক দেড়শো আছে
কয়টি আছে ভাই করেন দি, কয়টি আছে? 100-150 টাকা আছে, দেন তাহলে এটা আমি খাই, মানে মাইসে তো নাই গিয়া।
সারা আমার সামনে বেশি দুপুর না, দুপুর হয় নাই
হ্যাঁ, দুপুরে এটার ভিতরে কি এটি বেচা করে খাইবেন? কয়টা বেচতে পারবেন?
ছাই হয় এই দেশ
আপনি তো রাজা যুগালি কাম করলে পারেন, সুস্থ মানুষ আপনি।
আগে করতো
একটা বাড়ি ভাড়া লইবেন, লইয়া রাজা যুগালি কাম করবেন, কইরা মনে করেন বাড়ি রিক্সা চালালেন, টাকা হইলো একটা নিজের একটা জীবনটা এমনি ঘুরে ঘুরে খাওয়ার তুইটা ভালো না, মনে করেন রাজা যুগালি কাল
এই আই ছেলের ভিতরে আজ 27টা বছর হয়ে যেতেছে, 27টা বছর অনেকটা রাইত অনেকটা দিন, ঠিক না?
ওইদিকে থাকেন আপনি।
এই দিকে অন্য কোনো যাই না। আগে গেছিলাম এই আমি কিন্তু একটা বললাম না ঘুম জায়গায় ঘুমটা দিয়া জাগাইলো, ঘুমটা দিয়া
তাইলে শোনেন, এলাতে কি করবেন আমার কথা শুনেন, আমরা তো কইলেন এলাতে আপনি মনে করেন রাজা যুগালি কাজ করবেন, একটা বাড়ি নিবেন, সুস্থভাবে খাইবেন, কাজ করবেন, রাত্রিকে বাসায় ঘুমাইবেন, তাহলে আর কেউ টাকা নিতে পারবো না।
টাকা তো বাসা বাড়ি আমাদের না একদম মানুষের একা একা বাসা বাড়ি টাকা থাকলে
কে দিব না? আপনি কাজ করলে অবশ্যই বাসা বাড়ি দিব, আপনি যদি কাজ করেন দিব না কে?
10-5 হাজার 3-5 হাজার টাকা কেউ রাতে যদি দেওয়ার হইতাম তা ঠিকই আমার একটা রুম দিত, ওই আমি থাকতাম।
তাহলে আপনি মনে করেন এই যে জোগালি কাজ করলে, এই করলে কাজ করলে দিতে পারবেন না কে?
আর ঘুম জিনিসটা তো
প্রত্যেকদিন 500-600 টাকা করে রোজ দেয়, আপনি দিব না?
হ্যাঁ ভিতরে কাজ হইতেছে কিছুটা এই সব বিল্ডিং 5 বছর আগে এই তো বিল্ডিং আছে কাজ আছে, করুন লাগবো
আর বিল্ডিং না হোক, আপনি বিল্ডিং এ কাজ করবেন, হ্যাঁ করণ লাগবো কইলে হইব? আপনার জীবনটা তো নষ্ট করে ফেলতেছেন আপনি।
লোকে যদি না করে কেমন করাম, লোক ফোন লাগতো না, এই
হ্যাঁ, আপনার লোকে তো কইব না, আপনার একটা লোকের কাছে যাইতে হইব, ভাই আমার কাজ দেন, আমি কাজ করতে চাই, দুদিন তো তার সাথে কাজ করতে হইব। যখন কাজ করবেন আস্তে আস্তে এমনি থেকে জীবনটা তো সুন্দর হয়ে যাবে। একটা রুম নিবেন, ভাড়া নিবেন, থাকবেন, খাইবেন, তখন আপনার চোরাও কেউ টাকা নিতে পারবো না, কেউ কিছু করতে পারবো না।
ওই যে ঘুমটা যদি খুদারে কইছি, খুদা আল্লাহ তুমি তুমি আল্লাহ রে খুদা দুগাল হিসাবে ঘুমের ডিস্টার্বটা দেয়, দিয়া যদি ওরকম একটা বাবুরি দিত তো ঠিকই আমার জায়গাটা হইতো।
যাক আল্লাহ দিব, আল্লাহর কাছে নামাজ পড়েন তো, নামাজ পড়বেন, শুনেন নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে, আমার কথা শুনেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই আপনার দিব।
আল্লাহ দেয় না, যে লড়তেছে ঘুমের তার
আল্লাহ কাউরে ঠকায় না।
না, ওই ঘুম ওই যে জাগাইছে
আল্লাহ কি কিছু জানেন? আমার কাছে তোমরা চাই নাও।
ওরম তার জাগাইছিল না, ওই যে সে জুগাল হিসাবে আটকে দিছে।
আরে ও কি কারে করছে লাভ নাই, আপনার কি করছে ওটা দেখেন।
সন্ধ্যের পছন্দ হয়েছে, ওই হ্যাঁ জাগাবো জাগাইতো না, লড়বার দিব লড়বার দিত না, ছন্দ।
যাক ভালো হয়েছে, ধরেন তো ভালো করেছে।
না দাদা টাকা না, দাদা টাকা না দাদা না
না এদিকে আইন, শুনে যান, এদিকে আইন, এদিকে আইন, আরে এদিকে আইন আপনি, এই টাকা দিব না, আপনি এদিকে আইন। আপনি তো চা খাইবেন কইছেন না, এদিকে আইন, আমার আইন আপনি, আরে এদিকে আইন, এদিকে আইন আপনি, আমার আইন, এটা দিয়ে আপনি দুপুরবেলা খাবার খাইবেন, ধরেন, ঠিক আছে?
না দাদা না না টাকা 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 এটা কি ঠিক হইল
এটা ঠিক না, আপনি তো খাবার খাইবেন দুপুরবেলা, ঠিক আছে? আর আমার কথা শুনেন, আপনি এদিকে আমার কথা শুনেন, আপনি আজকে থেকে নামাজ পড়বেন মসজিদে যাইয়া, পারবেন না?
না? আমার আমি তো ঘুম কাজা করি না, কত
আচ্ছা ঘুম কাজা করুন লাগতো না, আমরা নামাজ পড়বেন।
ঘুম কাজা করবো কেমনে?
আমরা তো ঘুম কাজা করতে গেলি গে।
আপনি আমার এই যে টাকাটা দিচ্ছেন, কিন্তু ঘুমের ডিস্টার্ব তো দিবার ভাই, আমার ঘুমের ডিস্টার্ব দেওয়া যদি হয় চিরদিন ঘুমটা যদি নাচতে করুন না ভাঙ্গাইন, আমি তো চিরদিন ঘুম পাইলাম।
আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আচ্ছা বাঙ্গান লাগতো না আপনার, আপনি আজকে আমার কথা শুনেন, আজকে দিন আপনি আমার মতো চলবেন।
হ্যাঁ
আজকে যাইবেন আপনি, যে নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করবেন, নামাজ পড়বেন, ঠিক আছে? পরে ঘুমায় বয়ে বয়ে চিন্তা করবেন যে আসলে তো আমি যদি নামাজ পড়ি, আমি যদি ভালো করে চলি, আমার তো একটা ভালো জীবন আসবো। মাসে পাশের মানুষগুলো দেখবেন যে মানুষ কেমনে চলে, যে এরা তো ভালো একটা জীবন চলতেছে, তাহলে আমি পারতাম না গেলে, আমার দলের মধ্যে সব সুস্থ আছে, তাই না? ইয়াং বয়স, পারবো না গেলে। আজকে এই জিনিসটা আপনি করবেন, ঠিক আছে? আমি তো প্রায় আসি, আবার দেখা হলে আপনার কাছ থেকে এটার উত্তরটা নিয়ে যাবো আমি।
আমি এই আইসে আস
এদিকেই আমি আই, কিন্তু থাকি, আপনার কাছ থেকে আমি উত্তরটা নিয়ে যাবো, ঠিক আছে?
ঘুম হইলে কি সর্দারের ঘুম ওই আমার বেলা জায়গা স্যার বেলা জায়গায় এটা তো লড়াই জানে, লড়াই জানে দেখে যে আপনার বেলা জায়গায় তো না, আমার বেলা ঠিকই জায়গা।
জাগাইবো আপনারা, ঠিক আছে? আপনারা যেটা কইছি ওটা করবেন, আসি। হ্যাঁ,
লোক তো অনেক লোক
আপনার আমি কি কইছি, এই কাজটা আপনি করবেন আজকে, কখন করবেন? করবেন তো?
হ্যাঁ
যা বলছে আপনি তাই করবেন, করবেন নাকি তাই বলেন।
আচ্ছা দাদা গাও।
ঠিক আছে, হ্যাঁ, গাও গোসল দিয়ে করবেন আপনারা, ঠিক আছে? ওকে, সালাম।